উফ, তবলায় না আছে তাল, না আছে কোনো বোল। পারো না তো বাজাও কেন?
দেশটাকেও তো ঠিকঠাক চালাতে পারিস না তোরা, সেখানেও তো কোনো তাল বোল নাই, তাহলে চালাস কেন?
একটা সিস্টেম আছে। হ্যাঁ, আচ্ছা, কারেকশন তো হচ্ছে, হবেও।
কারেকশন হচ্ছে বলে ওই দেশের যারা কারেকশন করবে তাদেরই কারেকশন দরকার। কারেকশন হচ্ছে, কারেকশন, সংশোধন। কে করবে সংশোধন? দেশের সংশোধন কে করবে?
তোমার মাথায় আবার ভূত চেপেছে। উফ। আচ্ছা, তুমি ওষুধ খেয়েছো?
ওষুধ? কিসের ওষুধ?
তোমার আবার কি সব কথাবার্তা তুমি বলতে শুরু করলে। এই হচ্ছে তোমার বড় দোষ, সারাদিন ওই নিউজ দেখবে আর উল্টো পাল্টা খবর পড়বে, যত সব। তুমি যে কি বলো, তোমার মাথা ঠিক আছে?
কিসের ওষুধ? কে দেবে ওষুধ? ডাক্তার? ডাক্তার দিবে ওষুধ? ডাক্তারেরই ডাক্তার দরকার আছে। আজ ডাক্তারের ডাক্তার দরকার, ডাক্তারের চিকিৎসা দরকার। ডাক্তার করবে আমার চিকিৎসা, আমার চিকিৎসা করবে ডাক্তার। সবাই অসুস্থ, সবাই অসুস্থ হয়ে আছে।
আমি নিশ্চিত তুমি আবার তোমার ওষুধ ড্রপ করেছো। তুমি আমাকে সত্যি করে বলো তো, তুমি কয়দিন ওষুধ খাওনি? হ্যাঁ, এই হচ্ছে তোমার বড় জ্বালা, ওষুধ খাবে না আর ভুলভাল কথা বলবে। উফ, সোনাদা, তোমাকে আবার ডাক্তার দেখাতে লাগবে, আমি বেশ বুঝতে পারছি। কি করছো সোনাদা? আমার লাগছে।
এবার বল, বল কেমন লাগে?
আমার শ্বাস বন্ধ হয়ে আসছে। তুমি সব কি করছো?
এরকম ভাবেই, এরকম ভাবে সমাজটার শ্বাস বন্ধ করছে ওরা। সবকিছুর শ্বাস বন্ধ করে দিচ্ছে ওরা। তোরা কেউ দেখতে পাচ্ছিস না, তোরা কেউ বুঝতে পারছিস না, আমি বুঝতে পারছি। সবকিছুর শ্বাস বন্ধ করে দিচ্ছে, আর তোরা ওই শ্বাসরোধ অবস্থাতেই বলছিস ভালো আছি, ভালো আছি। শ্বাসরোধ করে মারবে তোদের ওরা, শ্বাসরোধ করবে। কেউ তোরা রেহাই পাবি না, কেউ না।
তুমি তো রাক্ষস হয়ে গেছো, দানব হয়ে গেছো।
দানব, সবাই দানব। রাক্ষস ওরা, ওরা রাক্ষস, যারা সমাজটাকে খাচ্ছে, দেশটাকে খাচ্ছে, সবকিছুকে খাচ্ছে, তারা দানব। আমি দানব না, আমি পাগল না। তোরা আমাকে পাগল বলিস তো, আমি পাগল না। ওরা দানব, ওরা রাক্ষস, ওরাই।
তুমি শান্ত হও তো, দানবরা কখনো জিততে পারে না। তুমি যাদের কথা বলছো তারা কারা? সমাজের মাথার উপর বসে আছে তারা?
তারা, তারাই সমাজের মাথায় বসে আছে ওরা। কেউ ওদের ছুতে পারে না। হ্যাঁ, কেন? ওদের পয়সা আছে, টাকা আছে, ঐশ্বর্য আছে। আর শিক্ষা, হ্যাঁ, শিক্ষা, ঘন্টার শিক্ষা। টাকা দিয়ে ওরা সব কেনে, সব। যার টাকা আছে না, তার সব দোষ মাফ। আর যে টাকা নেই, আমার টাকা নেই, আমার টাকা নেই, আমার সব কিছু দোষ, সবে দিয়ে আমার দোষ। হ্যাঁ, গরিবের দোষ কোথায়? আকাশটা কেন নীল? গরিবের দোষ। সূর্য কেন উঠলো? গরিবের দোষ। হ্যাঁ। আর যারা বড় লোক, যারা সমাজের মাথায় বসে আছে, তাদের কোনো দোষ হয় না, কেউ তাদের দোষ দেখে না। তারা যত দোষই করুক, সব মাফ। হ্যাঁ, এক্সকিউজ। এই তো সমাজ চলছে, মানছি, আমাকেও মানতে হবে, জানি। আমাকে পাগল বানিয়ে রাখা হয়েছে, পাগল। আমি পাগল না, আমি স্পষ্ট সবকিছু দেখতে পাচ্ছি। তোরা দেখতে পাচ্ছিস না, কিচ্ছু দেখতে পাচ্ছিস না। আমি জানি এভাবেই একদিন সব শেষ হয়ে যাবে।
জানি, জানি সোনাদা, একটা অন্ধকার আছে, কোথাও একটা গলদ আছে, কিন্তু সোনাদা, আমরা কখনো আশাহত হতে পারি না। সবকিছু একদিন ঠিক হবে। তুমি ভালো থাকবে সোনাদা, আমি ভালো থাকবো, ভাই ভালো থাকবে। আমরা কখনো এভাবে হেরে যেতে পারি না। যে সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি, তার একদিন বিনাশ হবেই সোনাদা। তুমি আশাহত হয়েও না, তুমি এতটা ভেঙে পড়ো না, তুমি শান্ত হও।